এদেশে কোন এবং বেশিরভাগ মানুষ তারা নির্বাচনে ভোট দিতে পারেননি। আমরা রাজনৈতিক দল হিসেবে, বিএনপি হিসেবে আমরা কোন নির্বাচনেই সঠিকভাবে অংশ নিতে পারিনি। আপনি জানেন আঠারো সালে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম। সেই আঠারো সালের নির্বাচনটাকে বলা হয় মধ্যরাতের নির্বাচন, অর্থাৎ আগে রাতে ভোট শেষ। এরপর আবার চব্বিশ সালে সাতই জানুয়ারি বোধ হয়, হ্যাঁ জানুয়ারিতে একটা নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনটাকে বলা হয় দামি নির্বাচন, কারণ সেইবার তৎকালীন যে আপনার শাসক গোষ্ঠী আওয়ামী লীগ, তাদের প্রার্থীরা এবং তাদের যারা বিদ্রোহী প্রার্থী তারা এটি নির্বাচন হয়েছিল নিজেরা নিজেরা। অর্থাৎ নির্বাচন ব্যবস্থাটাকে বিগত সরকার একটা প্রহসনে পরিণত করেছিল। আজকে অনেক দিন পর সেই জায়গায় একটা সুযোগ এসেছে একটা নির্বাচনের, এবং প্রত্যেকটি নাগরিককে একটা সুযোগ দেওয়া যেটা তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবেন এবং দেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে পার্লামেন্ট গঠিত হবে, জাতীয় সংসদ গঠিত হবে, একটি সরকার গঠিত হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই জানেন যে বিগত পাঁচই আগস্ট এই দেশে একটা গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে এবং তার আগে ছত্রিশ দিন জুলাই মাসটাও এই দেশে তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পুলিশের গুলিতে প্রায় দুই হাজার ছাত্র, নারী, শিশু, এমনকি আপনার শিক্ষয়িত্রী পর্যন্ত, কৃষক, শ্রমিক, তারা সেদিন নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। একটা ভয়াবহ গণহত্যার মধ্য দিয়ে আসলে সেই গণ অভ্যুত্থান হয়ে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তার আগে পনেরোটা বছর আমরা গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য আমরা বাংলাদেশ জাতীয় দল, বিএনপি এবং অন্যান্য গণতন্ত্রকামী দলগুলো আমরা একসাথে লড়াই করেছি, আন্দোলন করেছি এবং বিএনপি এই আন্দোলনে প্রায় ষাট লক্ষ মানুষ এবং আপনাদের ভুল্লি অঞ্চল অসংখ্য মিথ্যা মামলা হয়েছে। আপনাদের এই ভুল্লি অঞ্চল থেকে, এই থানার থেকে অনেকেই কারাগারে গেছেন, পুলিশ ধরে নিয়ে গেছে।
আপনাদের এই অঞ্চলের লোকেদের পুলিশের ভয়ে তারা রাতে ক্ষেতের মধ্যে কাটিয়েছে, আম গাছে বা গাছে লুকিয়ে থেকেছে, এই অবস্থা এখানে হয়েছে। এবং অনেকেই আমি জানি আপনার মামলা হয়েছে, সাজা পর্যন্ত হয়ে গিয়েছিল। পরবর্তীকালে সেই মামলাগুলো আমরা আইনি লড়াই লড়ে বেশিরভাগই আমরা আপনার মুক্ত করতে সক্ষম হয়েছি। বন্ধুগণ, সেই আন্দোলনে আমাদের বিএনপি প্রায় সতেরোশো সদস্যকে গুম করা হয়েছিল। গুম আমাদের ইলিয়াস আলী এমপি, আপনারা জানেন সিলেটের এমপি, এবং লাকসামের পারভেজ ইনু সহ প্রায় সতেরোশো নেতা কর্মীকে সেদিন আপনার গুম করে দেওয়া হয়েছে। তারা এখন পর্যন্ত ফিরে আসতে পারেন না। তাদের পরিবার, পরিবারের সদস্যরা তারা জানে না যে তাদের লোকটা বেঁচে আছে না মরে গেছে। ফলে কি হচ্ছে, না পারে তারা সেই দোয়া করতে, যে দোয়া মৃত্যুর পরে করা যায়, না পারে পাচ্ছে তারা তাদের লোককে ফিরে পেতে। এই অবস্থা কিন্তু এটা এখনো বিরাজ করছে। বন্ধুগণ, প্রিয় ভাই ও বোনেরা, এই জন্যই এই যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনটা আমাদের জন্য খুব জরুরি জরুরি কারণ এই নির্বাচনের পূর্বে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার একটা গঠন করা হয়েছে, মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে। এই সরকার কতগুলো সংস্কার করার উদ্যোগ নিয়েছে। আমরা বিএনপি দু হাজার ষোলো সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি নামে একটা এই সংস্কারগুলো দিয়েছিলেন। এরপরে আন্দোলন চলাকালীন সময়ে আমাদের দলের পক্ষ থেকে আমরা দু হাজার বাইশ সালে একত্রিশ দফা কর্মসূচি আমরা জনগণের সামনে তুলে ধরেছিলাম, সেগুলো এই সংস্কারগুলোকে নিয়ে। তো সেই সংস্কারগুলো প্রায় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা মত বিনিময় করেছে, সমস্ত রাজনৈতিক দলগুলো মতামত দিয়েছে এবং তাদের মতামতের ভিত্তিতে তারা কতগুলো বিষয় একমত হয়েছে। তার মধ্যে একটা আছে যে পার্লামেন্টে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ। আর ওর মধ্যে আছে যে প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি, অর্থাৎ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। ওটাতে আছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে একটা আপনার ক্ষমতার ভারসাম্য রক্ষা করা হবে এবং সেখানে আরো বিভিন্নভাবে সংবিধানের বিভিন্ন ধারাগুলো যেগুলো একটা ফ্যাসিজমকে তৈরি করে সেই ধারাগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক ধারা আনার জন্য কাজ করা হয়। সব দলই যে একমত হয়ে গেছে তা না, আমাদের কোনো কোনো দল পিআর পদ্ধতি আনতে বলেছে ভোটের ক্ষেত্রে। তা আমি সবখানে প্রশ্ন করি, ভাই, পিআর পদ্ধতিকে দেশের মানুষ বোঝে?
না? আপনারা বোঝেন সবাই? অনেকে বুঝি, অনেকে বুঝি না, তাই না? অনেকে বোঝার চেষ্টা করেছি, কিন্তু আমরা বলি যে এই পদ্ধতিটা এই দেশের মানুষের জন্য উপযোগী নয়। পৃথিবীর অনেক দেশে এই পদ্ধতি আছে, কিন্তু আমাদের মতো দেশগুলোতে যারা আমরা এক ব্যক্তি এক ভোটে বিশ্বাস করি এবং কনস্টিটুয়েন্সি অর্থাৎ এলাকা থাকবে, সেই এলাকায় একজন প্রার্থীকে আমরা নির্বাচিত করব, তিনি আমাদের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে আমাদের কথাগুলো বলবেন, তাই তো নাকি? সেটাই আমাদের পার্লামেন্ট বলি, এটাতেই আমরা অভ্যস্ত, এটা বরাবর দেখে এসেছি। সেই জন্য আমরা বলেছি যে আমরা এই পিআর পদ্ধতির সঙ্গে একমত নই। এখানে কোনো কোনো দল আছে যারা এটা নিয়ে আবার রাস্তায় নেমেছে। আজকেও দেখে আসলাম যে কিছু কিছু আন্দোলনের কথা তারা বলছে ঢাকাতে। তো আমি আমার একটা কথা, আমার আপনাদের একজন, আমিও কিন্তু আপনাদের মতো একজন শিক্ষক ছিলাম আঠারো বছর, আমার ছাত্র আছে এখানে অনেক। আমি একটা কথা যেটা আপনাদের বলতে চাই সবাইকে, রাজনৈতিক দলগুলোকে, এই আমার ছাত্র শিক্ষক ভাইরা যারা অনেক বক্তৃতা করলেন, অত্যন্ত ন্যায়সঙ্গত কথা বললেন। এই অন্তর্বর্তীকালীন সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তো ক্ষমতা খুব বেশি নাই এবং তারা সবচেয়ে দুর্বল সরকার, কারণ তাদের পেছনে কোনো দল নাই, পার্টি নাই, জনগণ নাই, তাই না? এখন এই সরকার স্বাভাবিকভাবেই একটা ধ্বংসস্তূপকে তুলে নিয়েছে। আওয়ামী লীগ দেশকে ধ্বংস করে দিয়েছিল, ব্যাংক লুট করে ব্যাংককে শেষ করে দিয়েছিল, আপনার অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, রাজনীতি ধ্বংস করেছিল, আপনার সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিল। সেগুলোকে আবার নতুন করে সাজানোর দায়িত্ব এদেরকে দেখা হয়েছে কি নির্বাচন করার জন্য। নির্বাচনের সরকার আসবে, তারা সেই বাকি কাজগুলো করবে। তার অন্তর্বর্তী সরকারের অবশ্যই খুব ভারাক্রান্ত হয়ে গেছে। এত দাবি দাবি দাবি, ঢাকায় রাজপথ খালি বন্ধ থাকে, সব রাস্তা বন্ধ করে সিট ডাউন স্ট্রাইক করে, অবস্থান ধর্মঘট করে। ওরা তো এখন অস্থির হয়ে গেছে। বলছে আমরা সবাই আইনে তোরা বসে তোকে নির্বাচন করার জন্য, এত দাবি দাও আমরা পূরণ করবো কোত্থেকে? এখন যে অর্থ মন্ত্রী আছেন তিনি বলেন যে ইলেকটেড গভর্নমেন্ট আসুক, যে ইলেকটেড গভর্নমেন্ট আসুক সেগুলোর কাছে আপনার দাবি দেওয়া পেশ করেন। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা শিক্ষক ভাইয়েরা, আমি আপনাদের মধ্যে একজন, আপনারা যে দাবি দেওয়া করেছেন অত্যন্ত ন্যায়সঙ্গত, অত্যন্ত যুক্তিসঙ্গত। আমরা কিছুদিন আগে ঢাকাতে আপনার আমাদের সেলিম ভূঁইয়ার নেতৃত্বে যে শিক্ষক সমিতি আছে, সম্প্রদায় আছে, তাদের নেতৃত্বে আপনার শিক্ষক সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বিদেশ থেকে তিনি ভার্চুয়ালি বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যে তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি, নির্বাচনে যে জয়যুক্ত হয়ে সরকার গঠন করতে পারি, তাহলে শিক্ষা ব্যবস্থাকেই আমরা জাতীয়করণ করব এবং সেখানে সমস্ত শিক্ষকদের সমস্যার সমাধান ওইটার মধ্যেই হয়ে যাবে। সুতরাং সেই বিরাট ব্যবস্থাটা মেনে নেব নাকি আমরা এখন এটা নিয়ে ইলেকশনটা বন্ধ করার চেষ্টা করবো, কোনটা করবো? আমাদের একটাই ভয় যে এর ফলে নির্বাচনটা বন্ধ না হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। এই নির্বাচন বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য চায় না, এই নির্বাচন আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চাই। তারা তো কথা শুনতে কই মতো যায় না। আমার সঙ্গে কিছুদিন আগে সেনাবাহিনী প্রধানের কথা হচ্ছিল, তিনি বললেন তো we are guardianless, আমরা তো অভিভাবকবিহীন হয়ে গেছি। এখন একটা নির্বাচিত সরকার না থাকলে আমরা কার কাছ থেকে নির্দেশ নিব, দিক নির্দেশনা নিব, সেটা আমরা ঠিক করতে পারি না। তারাও চায় যে দেশে একটা নির্বাচন, একটা নির্বাচিত সরকার আসুক। দেশের প্রত্যেকটা মানুষ চায় একটা ইলেক্টেড গভর্নমেন্ট। ব্যবসায়ীদের সঙ্গে আমি একদিন বসছিলাম, সমস্ত বড় বড় ব্যবসায়ী বাংলাদেশের যত আছেন, ওই দোসরের দোসররা নয়, তাদের মিত্ররা নয়। তো ব্যবসায়ীরা বলতেছে, ভাই কবে নির্বাচনটা দিবেন, আমাদের তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, ইনভেস্টমেন্ট হচ্ছে না, বিদেশিরা অর্ডার দিচ্ছে না, বিদেশিদের কাছ থেকে আমরা কোনো বিনিয়োগ পাচ্ছি না। অর্থাৎ একটা নির্বাচিত সরকার ছাড়া দেশ চলবে না। আপনাদের এটা ভালো করে বুঝতে হবে। সেই জন্যই আমাদের একটা নির্বাচন দরকার এবং সেই নির্বাচনে আমাদের পার্লামেন্ট দরকার। যে পার্লামেন্ট হবে জনগণের পার্লামেন্ট, জনগণের সমস্যাগুলো তারা সমাধান করতে পারবে। আমি আমার শিক্ষক ভাইদেরকে, বন্ধুদেরকে বলবো যে আপনাদের যে স্কুল কলেজগুলো জাতীয় আপনার যেটাকে এমপিওভুক্ত করা হয়েছে, বুকে হাত দিয়ে বলেন তো কোন সরকারের আমলে সবচেয়ে বেশি এমপিওভুক্তি হয়েছে? না বলেন, জোরে বলেন। বিএনপি সরকারের আমলে এগুলো সবচেয়ে বেশি হয়েছে, তাই না? আমার হাত দিয়ে আপনাদের অনেক স্কুল কলেজের এমপিওভুক্ত হয়েছে। এই কলেজ আপনাদের ভুল্লি কলেজ, এই কলেজের এমপিওভুক্তি আমাদের হাত দিয়ে হয়েছে। সুতরাং আমরা সবসময় ন্যায়সঙ্গত যে দাবি দেওয়া আছে সেগুলোর পক্ষে সবসময় থাকি। এবং আপনাকে কিন্তু বললাম, আমি যেহেতু শিক্ষক ছিলাম, সর্বাগ্রে এটা আমাদের কাছে অগ্রাধিকার পাবে। আমরা অবশ্যই এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। আমাদের হাজী সাহেবরা এখানে আছেন, আমরা তাদের প্রতি আমাদের একটাই আবেদন যে আজকে ধর্মের কথা বলে কিছু মানুষ ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে।
হ্যাঁ, যাই হোক, এই জিনিসটা বোধহয় সঠিক হচ্ছে না। আপনারা যারা আমরা রাজনীতি করি, আমাদের ম্যানিফেস্টো থাকবে, আমরা এই যে কাজগুলো করতে চাই সেই কাজগুলোর কথা বলবো, প্রত্যেকে আমরা তাই করবো। কিন্তু ইমোশনে, ধর্মীয় ইমোশন, রিলিজিয়াস ইমোশনকে পুঁজি করে রাজনীতি ব্যবহার করাটা, এটা বোধহয় সঠিক কাজ হয় না। সেই জন্য আমি অনুরোধ করব, দয়া করে এই যে পিআরের আন্দোলন করছেন, এগুলো নেক্সট গভর্নমেন্টের জন্য রেখে দেন। এখন তাড়াতাড়ি নির্বাচনটা হোক, নির্বাচনটা হয়ে গেলে যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের কাছে আমরা এই পিআর টিআর যা কিছু আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আরেকটা কথা যেটা আপনারা আমি আপনাদের সকলকে বলতে চাই, যে একটা জাতি সবসময় সুযোগ পায় না। আমরা বহুবার আন্দোলন করেছি এবং এক একটা আন্দোলনে আমার অসংখ্য লোক চলে গেছে, মারা গেছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে। আর কত রক্ত দেব আমরা? আমরা একটা সুন্দর সুষ্ঠু দেশ গড়ে তুলি, সবাই মিলে একসাথে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে যেন আমরা থাকতে পারি সুখে শান্তিতে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ভবিষ্যৎ যেন তৈরি করতে পারি, স্বাস্থ্য সেবা সবাই যেন আমরা পাই, আমাদের যেন মানুষের আয়ের উন্নতি বাড়ে, ইনকাম বাড়ে, যাতে শিল্প কলকারখানা করতে পারি, কৃষকদের যেন সমস্যাগুলো সমাধান হয়, ধানের দাম যেন আমরা ঠিক মতো পাই, অন্যান্য কৃষি পণ্যের ফসলের দাম যেন আমরা ঠিক মতো পাই, সেই জন্যই আমাদেরকে ওই একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকারকে নিয়ে আসতে হবে, যে সরকারটা এই কাজগুলো করেছে। আপনাদের এই অঞ্চলে আমি বলতে পারি যে আমাদের সবচেয়ে কঠিন যে প্রবলেমটা ছিল পানির প্রবলেম, এখনো আছে, যাই গেছে তা যায়নি, কিন্তু এই যে শুরুটা আমরা সেই সমস্যার সমাধান করাতে হাত দিয়েছিলাম। আমার মধ্যে এখন আউলিয়াপুরের রহমান ভাই এখানে মারা গেছেন। আমি যখন প্রথম একানব্বই সালে নির্বাচন করতে আসি, সেই সময় একটা আউলিয়াপুরের একটা মাঠে দেখলাম যে আপনার কৃষকদের জটলা। তা আমি ওখানে গেলাম, স্বাভাবিকভাবে প্রার্থী ভোট চাইতে গেলাম। তা আমাকে রহমান ভাই বললেন, স্যার আমাদের পানির সমস্যার সমাধান করেন, আপনাকে আর ভোট চাইতে আসতে হবে না। এটা আমার মাথায় ঢুকে গিয়েছিল।